রানীমা, এই নিন আপনার একখানা পত্র।
দাসী, মহারাজ কি বলেছে?
মহারাজ বলেছে আপনি চেয়েছেন এই রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য। আপনি তাকে চান নেই, আর কখনো তাকে পাবেনও না।
দাসী, তাকে আমার প্রয়োজন নেই। শোনো দাসী, এই পত্রখানা নিয়ে সেনাগারের সেনাপতিকে দিয়ে বলবে ছোট রানী তার অন্তঃপুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে রানী, আমি তাই করছি।
যাও। আলো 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 আলো, এই আলো আমার জীবনটা একেবারে অতিষ্ঠ করে তুলেছে। যে ভাবেই হোক, যে করেই হোক, এই আলোকে আমি রাজপ্রাসাদ ছাড়া করবই।
আমায় কেন আদেশ করেছেন ছোট রানী?
সেনাপতি মহাশয়, আপনাকে একটি কথা বলবো, আপনি কি আমার কথাটা রাখবেন?
আপনার কথা রাখতে আমি আপ্রাণ চেষ্টা করব। বলুন ছোট রানী।
আপনি আপনি যুবরাজ প্রেম কুমারকে বলবেন, বড় রানী আলো একটা চরিত্রহীনা নষ্ট কলঙ্কিনী।
মাফ করবেন ছোট রানী, এমন ধর্মবিরোধ কাজ আমি কখনো করতে পারবো না।
সেনাপতি মহাশয়, সেনাপতি মহাশয়, আপনি তো জানেন এই কাজের বিনিময়ে আপনার জন্য কি অপেক্ষা করছে, তা আপনি হয়তো জানেন না। আপনি জানেন এই রাজ্যটি তো আমার নামে যুবরাজ প্রেম কুমার লিখে দিয়েছে।
জানি,
আপনি যদি এই কাজটি আমার ভালো ভালো করে দেন, তাহলে এই কাজের বিনিময়ে পাবেন এই অর্ধেক রাজ্য। আর কি পাবেন জানেন?
আমি জানতে চাই না।
আর কি পাবেন জানেন? এই মীনা কুমারীর রূপ লাবণ্য ভরা যৌবন।
একদিকে পাপ সাগরে ডুবে মরতে হয়, অন্যদিকে রূপ লাবণ্য সুদাবক্ষে নারী। এর চেয়ে কি জীবনে আরো কিছু আশা করা যায়?
সেনাপতি মহাশয়, কি ভাবছেন?
হ্যাঁ মিনা, এই কাজ আমি আলবাত করতে পারবো,
আপনি সত্যি বলছেন?
কিন্তু তুমি তো আমায় ভুলবে না মিনা।
না বন্ধু, আমি তোমায় কখনো ভুলবো না।
তাহলে এখন আমি আসি।
বন্ধু, আসি বলতে নেই, যাই বলতে নেই, বলুন আসি।
তাহলে এখন আমি আসি। আমার কথাটি মনে থাকবে মিনা?
হ্যাঁ বন্ধু, খুব মনে থাকবে।
তাহলে আমি আসি।
যাই বলতে নেই বন্ধু, বলুন আসি।
যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, হৃদয়ে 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 কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। সাগর শেষিলাম মানিক তুলিলাম, যতনে গাথি ফুলের মালা গো। সাগর শেষিলাম মানিক তুলিলাম, যতনে বানাই গলার মালা গো। তোমার প্রেমে নাচিয়া গাহিয়া গাহিয়া, তোমার প্রেমে নাচিয়া মজিয়া মজিয়া, জীবনটা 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 কাটাইতে চাই রে বন্ধুয়া, বলো যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই।
চলো মিনা,
ঠিক আছে বন্ধু,
হ্যালো।
অন্তঃপুরে।
তাই চলুন। যেও না যেও না।
নারায়ণ, আমি যেন পারি পিতার সিংহাসনের মর্যাদা রক্ষা করতে। আশীর্বাদ করুন পিতা, না যেন হয় রাজ্যের অমঙ্গল। সেনাপতি মশাই,
বলুন মহারাজ।
আপনি অসময় কেন? সেনাগারে কি কোনো অমঙ্গল ঘটেছে?
শারীরিক কোনো অমঙ্গল ঘটে নাই মহারাজ, কিন্তু
কিন্তু কি সেনাপতি মশাই?
সে কথা বলতে আমার ভয় হচ্ছে মহারাজ। আপনি যদি আমাকে অভয় দান করুন তাহলে আমি বলতে পারি।
আমি আপনাকে অভয় দান করলাম, আপনি নির্ভয়ে বলুন।
মহারাজ, বড় রানী চরিত্রহীনা আমাকে ডেকে নিয়ে চেয়েছিল প্রেম ভিক্ষা।
প্রেম ভিক্ষা! আরে শয়তানি পিশাচিনী, যে ছিলি দিন ভিখারির কন্যা, এখন রাজ অন্ন খেয়ে প্রেমের উন্মাদনা না থাকতে পেরে সেনাপতির কাছে চেয়েছে প্রেম। আলো, তোমাকে আমি যেখানেই পাবো, পাহাড়ে পর্বত থেকে খুঁজে নে তোমাকে আমি শিরোচ্ছেদ করব, শিরোচ্ছেদ করব।
এই তো লাগিয়ে দিয়েছি মহারাজের সাথে সংসারের অশান্তি।